হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কাব্য, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। তোমরা আমার পাশে যে ফলগুলা দেখতে পাচ্ছ ওগুলো আমি খাবো না। আমি ওগুলা দিয়ে ব্যাটারি তৈরি করব। সেই ব্যাটারি থেকে বিদ্যুৎ আসবে, সেই বিদ্যুৎ দিয়ে আবার আমি লাইট জ্বালাবো। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে অ্যালুমি অ্যালুমিনিয়াম প্যাক এবং কপার কপার তার লাগিয়ে রেখেছি। এবার আমি ক্রোকোডাইল ক্লিপগুলি লাগাবো। তাই আমি একটি ক্রোকোডাইল ক্লিপ অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের দিকে লাগাবো এবং আরেকটি কপার তারের দিকে লাগাবো।
আমি আসবো না।
এবং বন্ধুরা, আরেকটি ক্রোকোডাইল ক্লিপ নিয়েছি এবং আরেকটি অ্যালুমিনিয়াম প্যারেটের সাথে আমি এই ক্রোকোডাইল ক্লিপটি লাগাবো। এখন আমি লেবুর সাথে যে অ্যালুমিনিয়াম ক্লিপ এবং কপার তারটি লাগিয়ে রেখেছি সেটা এখন আমি এটার সাথে, এই ক্রোকোডাইল ক্লিপের সাথে এই কপার তারের সাথে লাগাবো। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা আমি কি করছি। এবার পরের ক্রোকোডাইল ক্লিপ দিয়ে আমি এই অ্যালুমিনিয়াম প্যারেটের সাথে লাগাবো এবং পরের লেবুর সাথে আমি এই কপার তারের সাথে আমি ক্রোকোডাইল ক্লিপটি লাগাবো এবং পরে ক্রোকোডাইল ক্লিপটি আমি এখানে অ্যালুমিনিয়াম প্যারেটের সাথে লাগাবো। এবং পরের চার্জটা হলো এটি। এবার এটি হলো আমি কপার কপার তারের সাথে লাগাবো। দেখতেই তো পাচ্ছ আমি লাগিয়েছি। এবার এই এই এলইডি লাইটের সাথে আমি এটা লাগাবো। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এখন আমি লাইট তৈরি করে ফেলেছি, ব্যাটারি বানিয়েছি, পরে ওই বিদ্যুৎ দিয়ে আমি এই লাইট তৈরি করেছি। দেখতেই পাচ্ছ, দেখো মুগ্ধ করবে তোমাকে। এখন আমি বাতি বন্ধ করছি, দেখো তোমরা শুধু, এই দেখো কত সুন্দর করে লাইট, এলইডি লাইটটা কত সুন্দর করে জ্বলছে এবং তোমাকে মুগ্ধ করবে।